কেতুগ্রামে বজ্রঘাতে প্রাণ গেল এক ব্যক্তির, হাসপাতালে ভর্তি আরও এক। স্থানীয় সূত্রে খবর, এদিন নিজের বাড়ি থেকে কিছুটা দূরে মোড়লপুকুর মাঠে গরু চড়াতে এসেছিলেন জিরান মাঝি। কিন্তু মাঝে আচমকা বৃষ্টি শুরু হয়ে যায়। দুর্যোগের মধ্যে তিনি ওই এলাকা বাড়ি আসার চেষ্টা করে, তবে শেষ রক্ষা হয়নি। মুহূর্তেই শেষ হয়ে গেল সব। রাজ্য জুড়ে রয়েছে দুর্যোগের পূর্বাভাস, জেলায় জেলায় চলছে বৃষ্টি। এরই মধ্যে এবার পূর্ব বর্ধমানের কেতুগ্রামের কুলুট গ্রামের বজ্রাঘাতে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে কেতুগ্রাম এক নম্বর ব্লকের কুলুট গ্রামের মোড়লপুকুর মাঠে। মৃত্যু জিরান মাঝি, বয়স পঞ্চাশ, এবং কালীচরণ মাঝি নামে ওই ব্যক্তি আহত, হাসপাতালে চিকিৎসাধীন। কালীচরণ মাঝির বাড়ি কুলুট গ্রামের মাঝিপাড়ায়। স্থানীয় সূত্রে খবর, এদিন নিজের বাড়ি থেকে কিছুটা দূরে মোড়লপুকুর মাঠে গরু দেখতে এসেছিলেন, কিন্তু মাঝে আচমকা বৃষ্টি শুরু হয়ে যায়। দুর্যোগের মধ্যে তিনি ওই এলাকা থেকে বাড়ি আসার চেষ্টা করে, কিন্তু মুহূর্তেই বাজ পড়ে ওই জায়গায়। সঙ্গে সঙ্গেই জ্ঞান হারান তিনি। এলাকার বাসিন্দারাই তাকে উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। মৃত্যুর কোলে ঢলে পড়েন জিরান মাঝি। তবে আহত হয়ে কালীচরণ মাঝি তিনি হাসপাতালে চিকিৎসাধীন। তবে এক মেডিকেল অফিসার জানান, বজ্রপাত পড়লে ঘাটে ঘটে থাকলে হবে না, কোনো নিরাপদ জায়গায় আশ্রয় নিতে হবে।
তো কিছুক্ষণ আগেই হয়েছে ঘটনাটা। মাঠে চারজন ব্যক্তি গরু চড়াচ্ছিল, তার মধ্যে দুজন জিরান মাঝি আর কালীচরণ মাঝি, ওদের মধ্যেই বজ্রঘাত পড়ে এবং একজন ওইখানে ডেড হয়ে যায়, আর একজন মানে দিশিহারা হয়ে যায়। তাকে ওখান থেকে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাওয়া হয়, আর একজনকে বাড়িতেই ছিল ডেড বডিটা, তা হসপিটাল পুলিশ এসে বললো যে হসপিটাল নিয়ে যান আপনারা তড়িঘড়ি। তো হসপিটাল পাঠানো হলো সবাই মিলে। তো খুবই দুঃখজনক বিষয়, আমরাও ছিলাম ওখানে।
কজন মারা গেছে?
আহ, একজন মারা গেছে আর একজন মানে খুবই আহত হয়ে আছে, এখনো পর্যন্ত জ্ঞান ফিরে নাই।
তো কি বলবেন এই যে আহ, বজ্রপাত পড়ছে এবং এই বর্ষাকালে মানুষের জন্য কি বলবেন?
তো আমি বলবো সাধারণ মানুষকে এই বজ্রঘাতের সময় ফাঁকা মাঠে থাকবেন না, কোনো গাছের নিচে থাকবেন না, কোনো নিরাপদ জায়গাতে যাবেন। এটাই বলবো যে বজ্রঘাত তো সবসময় পড়ে, শুকনো মানে মেঘে দেখা যায় পড়ে। তো সবাইকে বলবো যেন সেফ জোনে থাকা দরকার।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসিহা, আমি গ্রামের মেম্বার, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
পূর্ব বর্ধমান থেকে মনিরুল ইসলামের report, crime press Bengal news.